আর রহমান আল্লামাল কুরআন। ও মক্কার বেঈমান কাফেরেরা, রহমানের পরিচয় তোমরা জানতে চাও, এই নাও রহমানের পরিচয় নিয়ে যাও। রহমান হলো উনি কোরআন শিখাইছেন যিনি। সুরে বলেন সুবহানাল্লাহ। ও মক্কার বেঈমান কাফেরেরা, রহমান চিনতে পারো না, আমার নবীকে প্রশ্ন করেছ রহমানের পরিচয় দেওয়ার জন্যে। মক্কার বেঈমানেরা রে, রহমান হলো উনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, রহমান হলেন উনি যিনি সৃষ্টি করেছেন মানুষ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ও মক্কার বেঈমানেরা, তোমরা রহমানের পরিচয় জানতে আমার নবীকে প্রশ্ন করেছ, জেনে রাখো রহমান হলো উনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, রহমান হলো উনি যিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান। ও মক্কার বেঈমানেরা, রহমান চিনো না? রহমান হলো উনি ভাষা শিক্ষা দিয়েছেন যিনি। সুবহানাল্লাহ। রহমান হলো উনি কথা বলতে শিক্ষা দিয়েছেন যিনি। কোন একটা ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করতেন। অনেক সময় দেখা গেছে বেঈমান কাফেরেরা নবীজিকে কঠিন থেকে কঠিন প্রশ্ন করেছে। এই প্রশ্নের জবাব দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে প্রশ্নের জবাব শিখাইয়া দেওয়ার জন্য আল্লাহ আয়াত নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। অনেক সময় মক্কার বেঈমান কাফেরের বাচ্চারা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটু কথা বলেছে, গালি দিয়েছে, যার কারণে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরটা ব্যথায় ব্যথিত হয়ে যেত। নবীজি কিছুটা কষ্টের মধ্যে নিপতিত হয়ে যেতেন। ঠিক এই মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীজির ব্যথাকে দূর করার জন্যে, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনকে প্রফুল্ল করার জন্যে, সান্ত্বনা দেওয়ার জন্যে, মনকে আনন্দ দেওয়ার জন্যে আল্লাহ আয়াত নাজিল করতেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এতক্ষণের আলোচনায় বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ডাইরেক্টলি একবারে নাজিল করে দেন নাই, একটু একটু করে কোনো একটা ঘটনাকে সামনে নিয়ে নবীজিকে সান্ত্বনা দিতে গিয়ে কোনো কোনো সময় নবীজির প্রশ্নের উত্তর দিতে গিয়ে আল্লাহ আয়াত নাজিল করেছেন। আল্লাহ যেই সময় যেই আয়াতের আয়াতটাকে যেই সূরাটাকে যেই কারণে নাজিল করেছেন, এই কারণটাকে মুফাসসিরিনে কেরামদের পরিভাষায় বলা হয় শানে নুজুল বা সববে নুজুল। বাংলাতে বলা হয় নাজিল হওয়ার কারণ অথবা প্রেক্ষাপট। আমার ভাই ও বন্ধুরা, আপনাদের সামনে যে সূরা সূরা আর রহমান তেলাওয়াত করেছি, এই সূরাটারও একটা কারণ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, এখন আসুন আল্লাহ এই সূরা রহমানটাকে কেন নাজিল করলেন? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবীজি দাওয়াত দেয়, হে মক্কাবাসীরা, কুল উদউল্লাহ আও উদউর রহমান, তোমরা আল্লাহর ইবাদত করো এবং রহমানের ইবাদত করো। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, তখন মক্কার বেঈমান কাফেরেরা নবীজির সাথে মশকারি করতে গিয়ে বলে, এতদিন শুনতাম মুহাম্মদ দাওয়াত দিত এক আল্লাহর ইবাদত করার জন্য, এখন দেখা যায় আল্লাহর ইবাদতও করো আবার রহমানের ইবাদতও করো। রহমান আবার কে? ও মুহাম্মদ, আগে তো তুমি আল্লাহ কইতা, আল্লাহর ইবাদত করার জন্য বলতা, এখন দেখা যায় আরেকটা নতুন নাম তুমি উচ্চারণ করেছ, রহমানেরও ইবাদত করতে হবে। রহমানটা আবার কে? আল্লাহকে তো আমরা তোমার মুখ থেকে শুনে চিনতে পেরেছি, তবে রহমান কে? রহমান। ওই যুগে একজন ব্যক্তির নাম ছিল মুসাইলামাতুল কাজ্জাব। এই মুসাইলামাতুল কাজ্জাবের আরেকটা নাম ছিল রহমান। এখন মক্কার বেঈমান কাফেররা লক্ষ্য করে বলতেছেন, ও মুহাম্মদ, মুসাইলামাতুল কাজ্জাবের আরেক নাম হলো রহমান, তাহলে ওই মুসাইলামাতুল কাজ্জাবের ইবাদত করার জন্য কি তুমি বলতেছো নাকি? আল্লাহর ইবাদতের সাথে সাথে মুসাইলামাতুল কাজ্জাবের ইবাদত করার জন্য তুমি বলতেছো নাকি? এই প্রশ্নের জবাব দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রহমান চিনায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মক্কার বেঈমানেরা, তুমি রহমানকে চিনো না, তাহলে এই নাও রহমানের পরিচয় দেওয়ার জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা, সূরা রহমান আমি আল্লাহ নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ। রহমানের পরিচয়। আমার ভাই ও বন্ধুরা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন রহমান কাকে বলা হয়, রহমানের পরিচয় দিতেছেন। আর রহমান আল্লামাল কুরআন। ও মক্কার বেঈমান কাফেরেরা, রহমানের পরিচয় তোমরা জানতে চাও, এই নাও রহমানের পরিচয় নিয়ে যাও। রহমান হলো উনি কোরআন শিখাইছেন যিনি। সুরে বলেন সুবহানাল্লাহ। ও মক্কার বেঈমান কাফেরেরা, রহমান চিনতে পারো না, আমার নবীকে প্রশ্ন করেছ রহমানের পরিচয় দেওয়ার জন্যে। মক্কার বেঈমানেরা রে, রহমান হলো উনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, রহমান হলেন উনি যিনি সৃষ্টি করেছেন মানুষ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ও মক্কার বেঈমানেরা, তোমরা রহমানের পরিচয় জানতে আমার নবীকে প্রশ্ন করেছ, জেনে রাখো রহমান হলো উনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, রহমান হলো উনি যিনি মানুষ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লামাহুল বায়ান। ও মক্কার বেঈমানেরা, রহমান চিনো না? রহমান হলো উনি ভাষা শিক্ষা দিয়েছেন যিনি। সুবহানাল্লাহ। রহমান হলো উনি কথা বলতে শিক্ষা দিয়েছেন যিনি। সুবহানাল্লাহ। কথা বলতে কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ শিক্ষা দিয়েছেন। আমার ভাই বন্ধুরা, এই জন্য সামনে অগ্রসর পরে হব। শানে নজুলটা আমরা শুনলাম। এখন আমাদের এই রহমান, সূরা রহমানের কিছু ফজিলত আছে, সূরা রহমানের কিছু ফজিলত সম্পর্কে আলোচনা করব। এরপরে সামনে শুক্রবার থেকে সূরা রহমান এর পরিপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। আমার ভাই বন্ধুরা, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, প্রত্যেক জিনিসের একটা সৌন্দর্য আছে। জোরে বলেন, প্রত্যেক জিনিসের একটা সৌন্দর্য আছে না নাই? প্রত্যেক জিনিসের একটা সৌন্দর্য রয়েছে। আর কোরআনের সৌন্দর্য হলো সূরা রহমান। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্না লিকুল্লি শাইইন আরুস ওয়া আরুসুল কুরআনি সূরাতু আর রহমান।
প্রত্যেক জিনিসের এবং সবারই একটা নববধূ থাকে। এখানে নবীজি নববধূ অর্থাৎ নয়া বউয়ের সাথে তুলনা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আরুস শব্দের অর্থ হলো নয়া বউ। আরুস শব্দের অর্থ কি? নতুন বউ। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক পুরুষকে এক একটা নতুন বউ দান করেছেন, আর কোরআনের নতুন বউ হলো সূরা আর রহমান। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করবেন, হুজুর নতুন বউয়ের সাথে সূরা রহমানকে কেন তুলনা করা হয়েছে? আপনি বললেন কোরআনের সৌন্দর্য, এখন নবীজি বলেন এটা কোরআনের কোরআনের জন্য নতুন বধূ, নয়া বধূ, কিন্তু নয়া বধূর সাথে কেন তুলনা করা হলো? আমার ভাই বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন করে জানতে চাই, নয়া বধূ যখন বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে যায়, সুন্দর হয়ে যায় না অসুন্দর হয়ে যায়? আমার ভাই বন্ধুরা, লাল বেনারসির গুমটা দিয়ে, লাল বেনারসির গুমটা সহকারে, হাতে বালা, কানে দুল, গলায় স্বর্ণের চেইন, পায়ে নুপুর, অর্থাৎ সমস্ত শরীরটাকে অলঙ্কৃত করে সুসজ্জিত হয়ে সুগন্ধি ব্যবহার করে স্বামীর কাছে যায়। এই জন্য যেহেতু নয়াবধূ সুন্দর হয়ে যায়, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা রহমানটাকে নতুন বউয়ের সাথে তুলনা করেছেন। সুবহানাল্লাহ। এক কথায় সব জিনিসের এক একটা সৌন্দর্য রয়েছে, আর কোরআনের সৌন্দর্য হলো সূরা রহমান। সুবহানাল্লাহ।